কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন এক ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকালবেলায় উঠে এইখানটায় বসে এই গাছগুলো দেখতে আমার বেশ লাগে, কিন্তু আজকে বাড়িতে কাজের তাড়া আছে, কারণ আজকে আমাদের এই বাড়ি থেকে ইফতার দেওয়া হবে মসজিদে, প্লাস আরও কিছু বাড়িগুলোতে দেওয়া হবে, বাড়িতে কিছু লোক আসবে। তো সব মিলে আজকে একটি ইফতারের আয়োজন করা হয়েছে। তাই এই যে আমি ঝুড়ি ভর্তি করে আদা রসুন পেঁয়াজ নিয়ে বসে পড়েছি কাটার জন্য। আর এদিকে আমি সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে গেছে, একদম চুল টুল বেঁধে রেডি হয়ে গেছে। ওদিকে মা ঝাড় দিচ্ছে আর ও মায়ের পিছন পিছন ঘুরছে, আর দুটো বিস্কিট দিয়েছি, সেগুলো আবার খেয়ে খেয়ে বেড়াচ্ছে। তো আমাকে আবার বলতে আসছে, মামা আমাকে আরও দুটো বিস্কিট দেবে এরকম। আর ওর খুব রোদ লেগেছে, দিয়ে বলছে কি রোদ্দুর এরকম করে বলছিল আর কি। তো
ওকে, চুপচাপ বসে থাকো, ঠিক আছে? একদম নো টাচ।
ছোটদের ছোটদের টয়েসে টাচ করতে হয় তো।
হ্যাঁ, ছোটদের টয়েসে টাচ করতে হয়, এগুলোতে টাচ করতে হয় না, ঝাল লেগে যাবে।
ওকে ওদিকে বসিয়ে রেখে বিস্কিট নিতে এসে দেখি ওদিকে আরও নেই, চলে এসেছে এইদিকে। দেখো মা এদিকে ছোট্ট একটা বাগান মতো আছে, গাছগাছালি লাগানো আছে, সেদিকে এসেছে। এসে মায়ের সঙ্গে দাঁড়িয়ে আছে, মাও ভিতরটা ঝাড় দিচ্ছিল। আর এইদিকে এটা হচ্ছে আমাদের জুঁই ফুলের গাছ, তো এখন তো হয় না, আর এটা পাতাবাহার, খুব সুন্দর লাগে এই গাছটা বাড়ির সামনে। তো এই যে মা, আর এখানে ও দাঁড়িয়ে আছে এই দেখো বিস্কিট নেওয়ার জন্য। ও এদিকে এগুলো খাক, মায়ের সঙ্গে থাক, আর আমি যাই গিয়ে ওদিকে ঝটপট কাজগুলো সেরে ফেলি। আর পুচকু তো ঘুমিয়ে আছে, এখনও ওঠেনিও, তো ও উঠবে। আর এই যে মায়ের মানি প্ল্যান্ট গাছ কত যে হয়েছে তার ঠিক নেই। আর এই যে আর আমাদের এই বাড়িতে কত দিক দিয়ে যে দরজা তার মানে বলার নেই, যে দিক দিয়ে যাও সেদিক দিয়ে ঘরে ঢোকা যাবে এইরকম আর কি। একটা ঘরে দুটো করে তিনটে করে দরজা এরকম আর কি। তো আমি এখানে কাজ করছিলাম, আর অ্যামিকেও এরকম করে ড্রয়িং করতে বসিয়ে দিয়েছি। না হলে কি হবে বলো তো, ও দুষ্টুমি করে বেড়াবে, এই করবে সেই করবে, তার থেকে এটা নিয়ে বসে থাকলে না অনেকক্ষণ বেশ বসেই থাকবে, আর ওর সকালে হোমওয়ার্কটা হয়ে যাবে।
আমার কাছে ব্রাউন আছে,
ব্রাউন আছে, ইয়েলো কালার তো নেই তোমার,
আমার কাছে ব্লুটাই আছে।
বুনুরটাই আছে।
হ্যাঁ, ব্লু নতুনটাই আছে, যেটা শুনি আনতে আছে ওইটাই দোকানে আছে।
তাই বুনু দেবো বলেছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ,
কখন বললো? জিজ্ঞাসা করো বুনুকে দেবে কিনা।
জিজ্ঞাসা করে আসছি।
দাও।
মনে কই
ঘরে।
মনে তুই আমাকে ওই রেডিওতে দিয়ে ইয়েলো কালারটা আমার কাছে দুটো কালার আছে, তার মধ্যে একটা তোমাকে ইয়েলো দিতে হবে। হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
কি বললো গুনু?
আর এই যে এখানে একে একে সব বাটি গ্লাস এগুলো সব নিয়ে এসেছে। আর এই যে পুচকু,
রোজায় আছে।
তো পুচকু আজকে আমাদের সঙ্গে সেহেরি খেয়েছে, জানি না রাখতে পারবে কিনা রোজাটা, তবে ও যতটুকু পারবে ততটুকু ও চেষ্টা করবে আর কি। তো তারপরে আমি এখন একটু খাইয়ে দিচ্ছি আর একটু টিভি চালিয়ে দিয়েছি, কারণ ওদিকে রান্নাবান্নার লোক চলে এসেছে এবং রান্নার কাজ শুরু হয়ে গেছে। এইদিকে আর আসতে দেওয়া যাবে না আমিকে, কারণ আগুনের ধারে তো ভয় লাগে, আর বারবার চোখে চোখে দেখে রাখা সম্ভব নয় ওকে, কারণ কাজকর্ম থাকে সব মিলিয়েই আর কি। তো এখানে তো চিকেনের জন্য সব মশলা করতে রেডি করে দিয়েছে। আর এদিকে এই যে এখানে সব লুচির জন্য যে ময়দা সেটাকে ভালো করে মেখে রেখে দিয়েছে ওরা। তো লুচি আর মাংসটা এখানেই হবে, আর ঘরে আমি কিছু কিছু তরকারি রান্না করে নেবো, যেগুলো আর কি রাত্রিবেলায় যারা এসে খাওয়া দাওয়া করবে আর কি তাদের জন্য। ইফতার তো হবে, তারপরে রাত্রিবেলায় যারা থাকবে তারা খাবে, তাই জন্য। আর এদিকে পুচকুর পাপা আরও এই কমলাভোগ আর এই যে এই মিষ্টিটাকে কি বলে জানি না আমার, বাট দারুণ লাগে এটা খেতে আমার। তো এই মিষ্টিটা এগুলো সব ভাগ করছে, মসজিদে যাবে মোটামুটি আড়াইশো পিস মতো, মানে আড়াইশোটা মতো হবে মসজিদে, বাকি সব বাড়িতে থাকবে বাড়ির জন্য, বাড়িতে যেগুলো আর কি ইফতার খোলাবে সেগুলো। আর এদিকে শসা, তারপরে এগুলো এগুলো সব বাড়ির জন্য নিয়ে চলে এসেছে। আর পুচকু ওদিকে যাচ্ছে আর চলে আসছে, দেখছে আর তো এরকম ব্যাপার। আর এখানে আমি এই যে কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে, যেগুলো মসজিদে যাবে সেগুলো দেওয়ার জন্য। আর পুচকুর বাবা একটু ভিডিও করে দিচ্ছে আমাকে, ও কি কোনোদিনও করে দেয় না, মানে বলতে হয় বারবার যে একটু ভিডিও করে দাও। আর আমার এদিকে না ভিডিও করতে আসতে লজ্জা করছিল সত্যি বলতে, তো এই জন্য আসতে পারছিলাম না, তোকেই বলছিলাম যে একটু ভিডিও বানিয়ে দাও। তো এদিকে চিকেনটা ফুটছে আর বাবু ওখানে বসে বসে দেখছে। আর এদিকে এরা মোটামুটি লুচির মানে প্রসেস শুরু করে দিয়েছে আর কি, সেকেন্ড যেটা হয় যে লেচি বানানো, তো তারপরে ওরা লুচিটা পরে বানাবে। চিকেনটা দু দুবারে হবে, একবার হয়ে যাচ্ছে তারপরে আবার হবে, তো এরকম করেই হচ্ছে। আর এদিকে আমিকেও আমি স্নান করিয়ে দিয়েছি, আমি নিজেও স্নান করে নিয়েছি। আরে আমি যে একা একা কী করে বেড়াচ্ছি আমার তো দেখারই সময় ছিল না আর কি। তো ওকে একটুখানি টিভি দেখতে দিয়েছিলাম, এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, এসব করছিলো। তো ওই যে একটা জেলি কি একটা লিকুইড খাচ্ছিলো, তো সেটাতে না কালার হয়ে গেছে এরকম স্ট্রবেরি ফ্লেভারের। তো সেটা আবার দেখাচ্ছে আমাকে বারবার, মানে ক্যামেরার সামনে মুখটাকে বারবার নিয়ে এসে দেখছে, নিজে নিজে যে হাসছে যে কেমন লাল হয়েছে ওই দেখো।
আর এদিকে বাবু আর পুচকুর পাপা বসে আছে ওদিকে, সবাই মিলে আমরা সবাই এখানেই আছি আর কি। তো তারপরে এই যে এখন মোটামুটি বারোটা বেজে গেছে, আর আমি এদিকে চলে এসেছি মাছটা রান্না করতে। বাই চান্স যদি কেউ চিকেন না খায় সেক্ষেত্রে মাছ করেছি। আর এখানে আলু পটলের সবজি হবে একটা, তার জন্য তরকারিটার জন্য আলুটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে এই যে বাড়িতে জন্য কিছুটা চলে এসেছে চিকেন, তো এটা বাড়ির জন্য, বাড়ির গেস্টের জন্য। আর এদিকে সব মোটামুটি রেডি করা হয়ে গেছে একে একে। আর এরা এরকম লেচি কেটে রেখে চলে গেছে। তারপর দুপুরের পরে এসে আর কি সব কিছু বানাতে স্টার্ট করে দেবে। আর এদিকে চিকেনটাও হয়ে গেছে, একদম লাল লাল ঝোল হয়েছে। এই যে তো এই যে আম্মুও চলে এসেছে, দিদি পরে আসবে, বাপি সবাই পরে আসবে। তো আম্মু এসেছে, হেল্প হয়ে যাবে আমার একটুখানি, তো ওই জন্য। আর এদিকে কাজে লেগে পড়েছে এসেই। তারপরে আমি বললো আমি দিদুনের সঙ্গে খাবো, তাই আমিকে খাইয়ে দিচ্ছি আম্মু একটুখানি ভাত। তারপরে আমিকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তার আগে এই শশাগুলোকে ভিজিয়ে দিচ্ছি জলে, দিয়ে তারপরে কেটে নেওয়া হবে। এত বড় বড় না, মানে এক একটারই চার পিস করে মানে পাট বেরোবে আর কি, এরকম কি বড়। আমিকে দেখাচ্ছি, আমি দেখ শশাটা কেমন কত বড়। তো পুচকুর পাপা বলছে এটা সেই গ্যাংটকের মতো, আমরা যখন গ্যাংটক গেছিলাম তখন না এরকম বড় বড় শশা, মানে হাইব্রিড শশা অন্য জাতের আর কি, মানে শশা দেখেছিলাম আর কি। খেতে অতটাও ভালো ছিল না, তবে ওই রকমই মনে হচ্ছিল।
এই আর কি।
তো বাড়িতে ইফতার দিলে যে কত রকম কাজ থাকে তার ঠিক নেই, আর লোকজন না থাকলে তো বড়ই মুশকিল হয়ে পড়ে একদম। আর এদিকে আমিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার নামাজটা পড়ে নেব আমি। আর ওদিকে আমার রান্না বান্নাও সব কমপ্লিট হয়ে গেছে, যেটুকু যা করার ছিল। আর এখানে লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে, আর এখন থেকে স্টার্ট না করলে হবেও না। মোটামুটি চোদ্দোশো মতো লুচি হয়েছে আমাদের এখানে, অনেকটা টাইম ধরে হয়েছে, ওরা মানে করেই গেছে করেই গেছে, এরকম প্রায় দু ঘন্টা ধরে লুচি ভেজেছে। তো এইরকম ঝটপট করছে, আমার বেশ ভালো লাগছিলো দেখে। আমি তো বাড়িতে একটা দুটো এরকম করে করি, কিন্তু এত বড় কড়াই করে লুচি ভাজছিল, একদম কি তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছিলো। আর কি দারুণ টেস্টি হয়েছে লুচিটা, ক্রিস্পিও হয়েছিল। তো বাড়িতে এরকম কাজ হলে না, ইফতার বলো অন্য কিছু বলো, সব কিছু আয়োজন হলে আমার এত ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। ইভেন আমার বাড়ির লোকজনেরও খুবই পছন্দ করে এই জিনিসটা, লোকজনকে খাওয়ানো দাওয়ানো ইফতার সব কিছু মিলিয়ে আর কি। আর এদিকে আমার এই যে রান্না হয়ে গেছে, আলু পটল ভাজা, মাছের ঝোল, আলু পটলের তরকারি আর মুগ ডাল।
আলু পটলের তরকারিটা এত রিচ হয়েছে না, একদম মাংসের মতো করে বানিয়েছি। তো এদিকে পুচকু চলে এসেছে দেখতে, সবাই আর কি এখানে লুচি ভাজা দেখছিল। আর তারপরে কাউন্ট করে করে এবার আস্তে আস্তে তোলা হবে, তো তারই ব্যবস্থা চলছে। এই যে মা কাউন্ট করছে যেগুলো মসজিদে যাবে সেইগুলো। আর আমাদের এখানে পাড়াটা অনেক বড় তো, আর এই পাড়ার মধ্যেও দিতে যেতে হবে, তো বেশ চাপেরই কাজ বলতে গেলে। আর টাইমের ব্যাপার আছে না, রোজার সময় যেহেতু, তাই একটা টাইমের ব্যাপার আছে, তো তার আগে সব কিছু কমপ্লিট করতে হবে, তার একটা চাপ থেকে যায়। তাই পরপর পরপর কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেলে না মানে নিশ্চিন্ত হওয়া যায় আর কি, একটু মাথায় চাপও থাকে সত্যি কথা বলতে। আমারও টেনশান লেগে যায় যে মেয়েগুলো যখন চলে যাবে মসজিদে, তারপরে আমাকে আবার বাড়িতে প্রিপারেশান করতে হবে, বাড়ির জন্য খুলতে হবে, এইসব আর কি। তো এখানে আমি যেটা আসল কাজ আর কি, যে মাংস ভাগ করা প্লেটে প্লেটে করে সেটা করে নিচ্ছি। তো এইগুলো আমি করে নিচ্ছি পাড়ার জন্য আর কি। পাড়ার বেশ কয়েকটা বাড়ি আছে, সেগুলোতে দিতে হবে ওই জন্য। তো এটা খুবই চাপের সত্যি কথা বলতে, মানে ঠিকঠাক মতো দেওয়াটা। তো আমি এই যে করছিলাম আর পুচকুকে বলছিলাম যে পুচকু একটু ভিডিও করে দে না, এরকম। তো আমি এরকম করে যতটুকু পেরেছি ভিডিও করেছি আর কি। তো সবটা তোমাদের সামনে মানে তুলে ধরার চেষ্টা করেছি। খাওয়া দাওয়া করানো, এই যে লোকজনকে দেওয়ার ব্যাপারটা না আমার খুব মানে ইয়ে লাগে যে ঠিকঠাক পারবো তো আমি দিতে, কেমন একটা ভয় ভয় লাগে। তারপরেও আজকে যে চেষ্টা করে মানে ম্যানেজ করেছি, এটাই আমার কাছে অনেক সত্যি বলতে। আগে আম্মুদেরকে দেখতাম, বড়োদেরকে দেখতাম, এখন নিজেকে এইগুলো করতে হচ্ছে, কী অবস্থা বলো তো। আর এই যে এখানে মোটামুটি এর প্লেট রেডি করে নিয়েছি, আরও যদি লাগে তখন আরও আবার প্লেট রেডি করে দেবো আর কি। তো মা আর তার পাশের বাড়ির একটা ভাবি আছে, সবাই মিলে দিয়ে আসবে সব। আর এদিকে আম্মু কলাগুলোকে কেটে সুন্দর করে দিচ্ছে এতে। তো এই যে দু বোনের কাণ্ড দেখো, দু বোনে বসে আছে, আমি ঘুম থেকে উঠেছে, উঠে দুজনে বসে আছে। আমি একটুখানি আবার কাশিও হয়েছে জানো, বেশ কাশছে, ঠান্ডা লেগেছে, ওয়েদারটাও চেঞ্জ হয়েছে ওই জন্য। আর এই টাইমটায় না আমাদের কোনো কাজ ছিল না সেরকম, তো আমরা এরকম মজা করছিলাম ওর সঙ্গে আমি, আর ওরাও আমার সঙ্গে খেলা করছিলো এরকম করে বসে বসে, আর লুচি ভাজা দেখছিলো ওদিকে।
আমি কি খাচ্ছ?
বসতে দাও
লুচি।
মামা, বসতে দাও।
বস, ভাল লাগে তোমার খেতে? খাও, খেয়ে নাও।
ব্যাস এদিকে এখন সব রেডি হয়ে গেছে, এখন সবাই আস্তে আস্তে একে একে সব মসজিদে নিয়ে যাচ্ছে, সব এক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি যাতে নিয়ে যেতে সুবিধা হয়। আর এদিকে দিদিও চলে এসেছে।
আর এখানে আমরাও শুরু করে দিয়েছি ইফতার খোলার জন্য, পাড়ার জন্য। এই যে পুচকু গেল ওর ছোটো মার সঙ্গে ইফতার দিতে পাড়ায়, আর আমি আর আম্মু এদিকে ইফতারগুলো খুলে নিচ্ছি। তো এগুলো হয়ে গেলে আবার বাড়ির জন্য কয়েকটা পাততে হবে, ইফতার খুলতে হবে, সেগুলো করে দেবো। আর হ্যাঁ ব্যাস, আমি একটু টেনশনে থাকি, তোমাদেরকে আগেই বলেছি যে ঠিকমতো টাইম মতো কাজগুলো করতে পারবো কি সেটা ভেবে। আর এদিকে অ্যামিনা খুব কাশছে জানো, অ্যামিন হঠাৎ করে এই সর্দি লেগে গেছে খুবই, তো ওর যা ওষুধ ছিল সেগুলো তো দিয়েইছি। আর এদিকে এই যে পাড়ার জন্য মোটামুটি রেডি হয়ে গেছে। আর একে একে আসছে আর নিয়ে যাচ্ছে, মা একদিকে যাচ্ছে আর ভাবি আর পুচকু একদিকে যাচ্ছে এরকম করে। আর এই যে আমার মামনির ছেলে, ও এসেছে, মানে ও ড্রয়িং ছিল তো চলে যাচ্ছিলো, তো আমি ওকে ফোন করে বললাম যে আয় একটু, তাহলে ভালো লাগবে। তো ও এসেছে, আর ভাই আর ও মিলে বাইরেকারগুলো সাজিয়ে দিচ্ছে, ওই বাপি দাদু তারপরে আরও কয়েকজন বাবুর মানে বন্ধু সবাইকে বলেছিল, তো সবাই এসেছিলো। তো মোটামুটি এখানে সব রেডি করে দেওয়া হয়ে গেছে। আর এদিক ওদিক সবাই বসেছে, ওদিকে ওরা বসেছে, তারপরে এদিকে দাদুরা বসে আছে। এদের কাণ্ড দেখো, এরা এখানে সবাই মিলে লাইন দিয়ে বসে আছে। আর দাদুও চলে এসেছে, বাপি বাবু আসা এইটুকু আমার হেল্প হয়ে গেল, নাহলে এটাও আমাকে একাই করতে হতো হতো কারণ পুচকুর পাপা বাড়ি বাকি যারা সব মানে সবাই চলে গেছে মসজিদে দিয়ে, তো ওখানেও তো লাগবে লোকজন, তাই জন্য। নানুকে বলা হয়েছিল, তো নানু আসেনি, ছোটো মামা এসেছে। আর ছোটো মামার মেয়েটা আছে তামান্না, ও রোজা রেখেছে, পুচকুর বয়সী ও। তো এখন অ্যামির সঙ্গে কথা বলছে মামা, তো অ্যামিকে বলছে এটা কোন নানু বলো তো, তো অ্যামি আবার নাম ধরে ধরে বলে জানো এরকম করে। তো এখন সময় হয়ে গেছে, আর আমি ফাঁকে ফাঁকে সব ভিডিও করে নিয়েছি, আর কাজও করছি, ভিডিও বানাচ্ছি, তো দুটোই কাজ চলছে আমার একসঙ্গে। আর এদিকে অ্যামিকে দেখো ঘুরঘুর করে বেড়াচ্ছে।
শোনো, তাকা আমার দিকে।
আয় আয় আয়।
আয় আয় আয়। তোমার ভালো লাগছে আমি? হ্যাঁ, এই।
তো এখন ইফতারের সময় হয়ে গেছে, তো সবাই একে একে এসে বসবে ইফতারে। আর আজকে দিনটা যাই হোক আল্লাহর ইচ্ছায় ভালো মতো কেটে গেল আলহামদুলিল্লাহ। তো সব কিছু ঠিক মতো হয়েছে। আর এই যে সবাই বসে গেছে, এত ভালো লাগছে না আমার কি বলবো, খুবই ভালো লাগছিল আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আল্লাহ যেন এভাবেই বরকত দেয়, আমরা যেন এভাবে প্রত্যেক বছর করতে পারি। তো এখন বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, তো টাকদাদু এসেছিলো, তো টাকদাদু নিয়ে যাচ্ছে সবাইকে। আর আমি কালকে যাব বাড়ি, দিয়ে ওখানে কদিন থেকে তারপরে আবার চলে যাব কলকাতায়, তারপরে আবার ঈদের সময় আসবো এরকম। তো এই যে সবাই যাচ্ছে, আর অ্যামি, অ্যামিকে আমি একটু মজা করে বলেছি অ্যামি আমি কিন্তু চলে যাব, তো অ্যামি সে কী রাগ।
কেঁদে কেটে একাকার একদম আমি, অবস্থা খারাপ। তো এরপর সবাই চলে যাওয়ার পর যেটুকু যা কাজ ছিল সেটুকু আমি আর মা মিলে গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো একটুখানি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি, আবার দেখা হবে পরের ব্লগে। আল্লাহর কাছে দোয়া করি সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক আর সাবধানে থাকুক। তোমরা আমাদের জন্য অনেক দোয়া করো, আশীর্বাদ করো। আসি তাহলে, কেমন?